হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে মুড়ি আর চিড়ার মোয়া তৈরি করব। তো এখানে পরিমাণ মতো আমি মুড়ি নিয়ে নিয়েছি কড়াইয়ে। একটু হালকা ভাজা ভাজা করে নিব, যেন মুড়িটা খুব মুচমুচে হয়ে যায়। মুড়িগুলো সব তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো গুড় দিলাম, অল্প জল দিয়ে এবার ভালোভাবে গুড়টাকে গলিয়ে নিব। গুড়টা আমার ভালোভাবে এখানে গলে গেছে, একবার আঠা আঠা হয়ে যাবে গুড়টা। এখানে আমি একটু আদা দিচ্ছি, আপনার চাইলে গ্রেট করে দিতে পারেন, তো আমি বেটে দিয়েছি। এতে স্বাদ এবং গন্ধ দুটোই খুব সুন্দর হবে, ভালো লাগবে খেতে। ভালোভাবে গুড়টা আমার ঘন হয়ে গেছে। এবার আমি মুড়ি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব ভালোভাবে যেন মিক্স হয়ে যায়। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এরকম চেপে চেপে সবগুলো তৈরি করে নিব। এখানে সবগুলো মোয়া আমার তৈরি হয়ে গেছে। এবার চিড়ার মোয়া তৈরি করব। এখানে আমি কাঁচা চিড়ে নিয়েছি। কাঁচা চিড়েটা হালকা আছে, ভালোভাবে ভেজে ভাজা ভাজা করে নিব। আপনারা চাইলে ভাজা চিড়া নিতে পারেন। হালকা হালকা আছে, এটা ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে এটা ভাজতে হবে। আমার ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে এবং ভালোভাবে মুচমুচা হয়ে গেছে। এবার এটা তুলে নিব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো গুড় নিলাম, অল্প জল দিব, দিয়ে গুড়টা আবার একদম গলিয়ে নিব সব গুড়টা। ভালোভাবে গুড়টা আমার একদম ঘন হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। এখানেও আমি একটু আদা দিচ্ছি, আপনারা চাইলে এখানে মরিও দিতে পারেন। আমার আঠালো হয়ে গেছে গুড়টা, ভালোভাবে একদম ঘন হয়ে গেছে। এবার চিরা এর মধ্যে আমি দিয়ে দিব।
চিড়াটা দেওয়ার পর আমি ভালোভাবে এটা মিক্স করে নিব, যেন সবগুলো চিড়ার মধ্যে গুড়টা মিক্স হয়ে যায়। সবগুলো মিক্স করা হয়ে গেছে। এবার হাতে তেল লাগিয়ে লাগিয়ে এবার নাড়ুর শেপ দিতে হবে। এভাবে সবগুলো আমি নাড়ু তৈরি করে নিলাম চিড়ার। সবগুলো তৈরি করা হয়ে গেছে আমার এখানে চিড়ার লাড়ু। চিড়া আর মুড়ির দুটোই হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন চিড়া আর মুড়ির মোয়াটা।